যত স্বপ্ন হয়ে যাবে, তোকে নিলি কেন রে তোর মতো হতে পারলাম। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার পম পম কার কার লাগবো? কি জাদু করেছো আমাকে, চোখ বুজলেই দেখি শুধু তোমাকে। আর সহ্য করতে পারতাছি না ভাই, বুঝছো? আমি আর সহ্য করতেই পারতাছি না, কি যে না জ্বালায় আছি। আমার গাছের পম পম, সরি গাছ না, গাছে তো লাউ ধরে তাই না? পম পম কোথায় ধরে? তোমরা সবাই কেমন আছো? আমার দুষ্টু প্লাবনগুলা কই? দেখবা না আমার গোসলের ভিডিও? গোসলের ভিডিও দেখবে না তোমরা?